পুরাতন মেশিন কেনার টাইমে আপনারা কি কি চেক করবেন এবং কি কি দেখবেন আজকে আপনাদের দেখাবো, এবং মেশিনের দাম কত এবং কতর ভিতরে আপনারা পাবেন সেটাও আজকে আপনাদেরকে বলবো। অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখে একটি কমেন্ট করবেন, লাইক দিতে বলবেন না, অবশ্যই লাইক দিবেন। তাহলে চলুন আমরা স্টার্ট করি। এই জুকি মেশিনগুলো আপনারা কতর ভিতরে পাবেন আজকে আপনাদেরকে বলবো। এই জুকি মেশিনগুলো, এটা হচ্ছে আপনার বাংলা মেশিন, নিচে মোটর আছে এই মেশিনের। এটা কিন্তু অটো মেশিন না, এটা বাংলা মেশিন। এটা প্রাইসটা আজকে আপনাদেরকে বলবো, কি কি আপনারা চেক করবেন সেটাও আপনাদেরকে দেখাবো আমি। এই মেশিনগুলোর মোটর দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই মোটর নিচে, এটা হচ্ছে মোটর, এটা নিচে। আপনি যদি এরকম ফ্রেশ যদি নিতে চান তাহলে একটু দাম একটু বেশি লাগবে, আর একটু যদি কম ফ্রেশ থাকে তাহলে একটু রেটটা একটু কম থাকবে। তো আপনাদেরকে রেটটা বলবো, আপনারা কতর ভিতরে নেবেন এবং কত ভিতরে পাবেন এই মেশিনগুলা। প্রথমে চেক করবেন আপনারা টেনশন পোস্টটা চেক করবেন, এই গাইডগুলো চেক করবেন, এই গাইডগুলো এখানে গাইড আছে। তারপর দিয়ে নিডল বার চেক করবেন, নিডল বার কোনো গজেনি কোনো দেখবেন। আপনি যদি একটি মেশিন কিনেন, কেনার পর যদি আপনি চালাইতে যদি না পারেন তাহলে কিন্তু আপনার লস হবে। অবশ্যই আপনারা এই বারটা দেখবেন গজে কিনে, তারপরে দেখবেন আপনারা এখানে মেশিনের লোটারি হুক দেখবেন। এই লোটারি হুক যদি নষ্ট থাকে তাহলে কিন্তু আপনার মেশিনে বারবার সুতা কাটবে। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এটা আপনার দেখাচ্ছি আপনাদেরকে। এই লোটারি হুকে আপনারা বাড়িটা দেখবেন, বাড়ি, এই বাড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হালকা গসতেছে এই মেশিনের, হালকা গজে এই মেশিনের, ঠিক আছে, চলবে। এবং লোটারি হুকের পয়েন্টটা দেখবেন আপনারা, পয়েন্ট, এখানে একটি পয়েন্ট আছে, এই পয়েন্টটা চেক করবেন। এই পয়েন্ট যদি ঠিক যদি না থাকে তাহলে কিন্তু আপনার সিলাই হবে না, বারবার সুতা কাটবে। এগুলো চেক করবেন আপনারা। তারপর দিয়ে অয়েল পাম্প চেক করবেন, এখানে অয়েল পাম্প ঠিক আছে কিনা দেখবেন আপনারা চালাই মেশিনটা। এবং অয়েল টাঙ্গি দেখবেন ঠিক আছে কিনা, এই অয়েল টাঙ্গিটা, এবং অয়েলের লাইনটা দেখবেন এখানে ঠিক আছে কিনা। অনেক সময় কিন্তু অয়েলের লাইন কিন্তু ভাঙা থাকে, যদি অয়েলের লাইন যদি ঠিক যদি না থাকে তাহলে কিন্তু আপনার মেশিনে বারবার সুতা কাটবে। এটার কাজ হচ্ছে আপনার এখানে অয়েল আসবে এখানে হুকেতে, যখন আপনি মেশিনটা চালাবেন তখন কিন্তু হুকটা গরম হবে, গরম হলে আপনার বারবার সুতা কাটবে এবং মেশিন জাম খাবে, হুক জাম খাবে। অবশ্যই এগুলো আপনারা চেক করবেন। এবং আপনারা মোটর দেখবেন, মোটরটা চালাই দেখবেন আপনারা, মোটর দেখতে পাচ্ছেন আমি মোটরটা চালু করছি, এভাবে আপনারা চালাই দেখবেন। অনেক সময় কিন্তু মোটর কিন্তু আওয়াজ বেশি দিবে, আওয়াজ যদি বেশি দেয় তাহলে মনে করবেন আপনার মোটরের ভিতরে বেয়ারিংটা চলে গেছে অথবা বেয়ারিংয়ে গিরিশ নাই, এটা খেয়াল রাখবেন। এই মেশিনে কিন্তু, এই মোটরে কিন্তু আপনার বেয়ারিংটা দুর্বল হয়ে গেছে, একটু অয়েল দিলে অথবা গিরিশ দিলে ঠিক হয়ে যাবে এটার।
প্যাটার্ন দেখবেন আপনারা, এখানে প্যাটার্নগুলো দেখবেন ঠিক আছে কিনা, বাঙা ডাঙা আছে কিনা, এগুলো দেখবেন আপনারা। এবং দেখার পর আপনারা মেশিনের ব্যাক স্টিকটা দেখবেন, এই ব্যাক স্টিক ঠিক আছে কিনা, এটা এই ব্যাক স্টিক অবশ্যই দেখবেন। এটা জুকি মডেল DDL 8300N এই মডেল। এটা যদি আপনারা এরকম ফ্রেশ নিতে চান তাহলে আপনার থেকে পড়বে 12,000 অথবা 13,000 টাকা পড়বে এই মেশিনটা, 12,000 13,000 টাকা পড়বে। যদি এর থেকে যদি আরেকটু আপনারা কম ফ্রেশ নেন তাহলে কিন্তু 10 দিয়ে পাবেন, 10,000 11,000 অথবা 9,000 টাকা দিয়ে আপনারা পাবেন এই জুকি মেশিনগুলো। মেশিনগুলো কিন্তু অনেক ভালো, আর সার্ভিসও কিন্তু অনেক ভালো। এই মেশিনের বয়স কিন্তু অনেক দিন হয়েছে, তারপরে কিন্তু এই মেশিনটা চলতেছে। এই মেশিনে কিন্তু ডিস্টার্ব নাই, একবার ফুল ফ্রেশ একবারে চলতেছে মেশিনটা। আবার আপনার ট্যাকা স্প্রিংগুলো দেখবেন, এখানে ট্যাকা স্প্রিং যদি নিতে চান তাহলে আপনারা 12,000 13,000 টাকা নিতে পারবেন এই মেশিনগুলো। যদি আরও ফ্রেশ নিতে চান তাহলে 14,000 15,000 টাকা পড়বে এই মেশিনগুলো, আরও বেশিও পড়তে পারে, সেটা মেশিনের উপরে নির্ভর করবে এবং মেশিনের কোয়ালিটির উপরে নির্ভর করবে। অবশ্যই আপনারা এগুলো চেক করবেন, দেখবেন আপনি মেশিনে ঠকবেন না, ভালো মেশিন পাবেন যদি আপনি নিতে জানেন। তো আজকে এতটুকু। যদি ভালো লাগে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খোদা হাফেজ।